টুকি। আপনার তুমি এনে কিলে ঢুকছো সিম গাছের তলে? তুমি কি সিম চুরি করতে আইছো? হ্যাঁ, তুমি খরগোশ না বিলাই?
ও আমি খরগোশ।
খরগোশ?
ও
আপনার খরগোশ? ইস মামা বেরো বেরো, পোকা আছে, জোক টোক ধরলে একদম রক। আসসালামু আলাইকুম সবাইকে, রমজানের অনেক অনেক শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম।
রমজান মোবারক।
মুবারক।
মুবারক
সবাইকে আমরা রমজানের শুভেচ্ছা জানাই, রমজান মোবারক।
রমজান মুবারক।
মুবারক।
তো মিজি অ্যাগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ভালো থাকলে আমরা কি বলি? কি বলি মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইটা হচ্ছে মূলত মার্চ মাস না, আজকে হচ্ছে মার্চের 2 তারিখ, আর আমাদের হচ্ছে প্রথম রমজান।
2 তারিখ।
তো আশা করছি আপনারা সবাই রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য রোজাগুলো ঠিকঠাক মতো রাখার পরিকল্পনা করছেন। আমরাও চেষ্টা করছি ইনশাআল্লাহ আমরাও রমজানের পবিত্রতা রক্ষা করব। তো আমার পাশে যে দুইটা ফুটফুটে বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে আমার ভাগিনা।
ভাগ্নে।
তো এদেরকে নিয়ে চলে আসলাম আজকে আমি আমার বাগান বাড়িতে, আমার বাগান বাড়ি পরিদর্শন করার জন্য। আপনারা আমাদের সাথেই থাকুন।
মামা এগুলি কি গাছ?
এগুলো হচ্ছে, দেখি বলো তো কি গাছ?
মনে হয় কুমড়া গাছ।
হ্যাঁ একদম ঠিক।
মামা এগুলি কি তুমি লাগাইছো?
হ্যাঁ এগুলা মামাই লাগাইছি। ঠিক আছে সবগুলা?
যে মাশাআল্লাহ সব ঠিক আছে।
মাশাআল্লাহ ঠিক আছে সবগুলাই। মুকুল বের হইছে নি মামা?
যে অল্প অল্প বেরোইছে।
এই যে কয়েকটা বের হচ্ছে আস্তে আস্তে। ইনশাল্লাহ রমজানেই দেখবা যে ফল বের হয়ে যাবে গাছ থেকে। ইনশাল্লাহ বলতে হয়। ধরো আমরা কোনো কিছু আশা করি না, তখন কি ইনশাল্লাহ, ইনশাল্লাহ মানে কি আল্লাহ চাইলে। কি
মামা এগুলি কি গাছ?
ইনশাল্লাহ মানে আল্লাহ চাইলে। ওইটা হচ্ছে লেবু গাছ। আপনার বলো তো ইনশাল্লাহ মানে কি?
ইনশাআল্লাহ।
মানে আল্লাহ চাহে। তো ধরো আমরা কোনো কিছু চাইতেছি বা কি কোনো কিছু করবো, ধরো যেমন মামা বলতেছে যে আগামীকাল আমরা ঘুরতে যাব, হ্যাঁ তার মানে ইনশাল্লাহ আগামীকাল আমরা ঘুরতে যাব। এর মানে হচ্ছে কি আল্লাহ চাইলে আমরা কালকে ঘুরতে যাব। হ্যাঁ এরকম।
মামা এগুলি কি গাছ?
এটা হচ্ছে লেবু গাছ। এই দেখো কি সুন্দর লেবুর ফুল।
এগুলি কি তুমি লাগাইছো?
হ্যাঁ এই গাছে মামা লাগাইছি, লেবুর ফুল বের হইছে। লেবুর গাছের মধ্যে সিম শুকায় আছে,
সিম গাছে কি তুমি লাগাইছো?
সব মামা লাগাইছে এদিকে।
না।
তো এই বছর হচ্ছে গিয়ে আমাদের এই যে পারিবারিক যে সবজি বাগান, এখানে বেগুন গাছের মধ্যে মোটামুটি বেগুনের ফুল ধরতেছে, বেগুনও বের হচ্ছে। তো আমি ভাবতেছি যে আমরা এই রমজানে বেগুন দিয়েই বেগুনি খাবো, কোনো বিকল্প প্রয়োজন নেই। এখন হচ্ছে লেবুর বিকল্প প্রয়োজন, কারণ লেবুর দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। তো এই সময়টায় বিকল্প হিসাবে আপাকে মিস করতেছি। আপা একটা বিকল্প বের করে দিত যে লেবুর বদলে কি খাওয়া যায়। যদিও এইসব অফ টপিকে কথা বলা ঠিক না, তারপর একটু বললাম। আপনার তুমি এনে কিলে ঢুকছো সিম গাছের তলে? তুমি কি সিম চুরি করতে আইছো? হ্যাঁ, তুমি খরগোশ না বিলাই?
ও আমি খরগোশ।
খরগোশ?
ও
আপনার খরগোশ? ইস মামা বেরো বেরো, পোকা আছে, জোক টোক ধরলে একদম রক্ত। দৌড় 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 দৌড়। হ্যাঁ শুকনা দেখে নিও। হ্যাঁ আপনার
এই যে
ওই যে তুমি দেখছো না শুকনাগুলা ভিতরে?
এই যে
হ্যাঁ নাও, মানে একদম শুকায় গেছে।
না
দেখি মামার দেখাও কই। না না এটি না, এটি না,
তাহলে কি
এই দেখো মামা দেখে, এই যে এরকম পোকা ধরছে, মানে বিচি রাখার লাগে। হ্যাঁ
ভিডিও করো।
হ্যাঁ থাক। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। কই দেখি?
এই যে
হ্যাঁ ঠিক আছে, এরকম। এই যে সামিনের মাথার উপরে আছে এই যেগুলা, হ্যাঁ এই যে দোস্ত যেগুলা সেগুলা। তারপরে এই যে একটা আছে।
আফনান, এই দেখো একটা টমেটো, তুমি খাইবা নি?
ছি, আমি না রোজা রেখেছি।
ও আচ্ছা, সরি মামা, মাশাআল্লাহ মামা রোজা রাখছে।
তুমি না আমার চুম্মা খেয়ে তোমার না রোজা ভেঙে গিয়েছে।
বাপ রে, পোলাপানের চিন্তা ভাবনা কোন লেভেলে, চুমা খাইলে রোজা ভেঙে যাইব, এই বিষয়টা তো আমি জানি না, ভাইবা চিন্তা বলতে হইব, আমি তো একদম আটকাই গেলাম। এদিকে তো কয়টা লওয়া যায়, আমার হাতে দাও।